আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবারের আমাদের এটা হচ্ছে এক্সচেঞ্জ অফারে, শুক্রবার এক্সচেঞ্জ অফারে একটা ফোন এক্সচেঞ্জ করতেছি। তো এক ভাই আসে গাজীপুর থেকে, উনি আমার নিয়মিত ভিডিও দেখে, তো উনি এই ফোনটা এক্সচেঞ্জ করতেছে আমার থেকে। উনি Samsung Galaxy A fifty five নিয়েছিল বারো দুশো ছাপ্পান্ন জিবি। তো উনি এটা নেওয়ার জন্য আমার কাছে এসেছিল, কিন্তু তখন হয়তো সময়ের কারণে আমার কাছ থেকে নিতে পারে নাই, বা একদম বন্ধের টাইমে হয়ে গেছে, উনি এক জায়গা থেকে নিয়ে নিছে। তো এখন উনি ওনার হাতের ফোনটা চেঞ্জ এক্সচেঞ্জ করে উনি নিচ্ছে ওনার পছন্দের, উনি ওইটা সবসময় পছন্দ ছিল, কিন্তু তখন বাজেটের কারণে নিতে পারে নাই। তো উনি নিচ্ছে Samsung Galaxy S twenty four Ultra. তো এটা এখন আমরা আনবক্সিং করব এবং আপনাদের দেখাবো, শুন দেখে। তো ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন?
নয় মাস হয়েছে।
নয় মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকদিন যাবত তাহলে সাথে আছে আমার ভাইয়া। তো ভাইয়ার বাসা গাজীপুরে না?
জি,
তো ভাইয়া নয় মাস আগে থেকে আমার ভিডিও দেখে নিয়মিত। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, উনি ফাইনালি চলে এসেছে আমার শপে আমার থেকে এই ফোনটা নেওয়ার জন্য। এবং হ্যাঁ, এই ফোনটা ওনার কাছে আমরা বিক্রি করতেছি, তো আনবক্সিং করবো। এটা হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা গ্রে কালারটা। ভাইয়ার নাম কি?
মাসুদ রানা।
মাসুদ রানা ভাই। হ্যাঁ, মাসুদ রানা ভাই যোগাযোগ করছিল, রাইট। আমার মনে হচ্ছে কি রে। তো আনবক্সিং হয়ে যাচ্ছে, মাসুদ রানা ভাই খুলে ফেলছে, আচ্ছা খোলা লাগবে না মাসুদ রানা ভাই, উঠান। ওয়াও, এটা এতগুলো আনবক্সিং ভিডিও অলরেডি আমার চ্যানেলের মধ্যে আছে, এটা প্রতিদিন দুইটা করে দিলেও শেষ হবে না, এতগুলো ভিডিও আছে। তো এই ফোনটা এখন আমরা আনবক্সিং করে ফেলেছি। টাইটানিয়াম গ্রে কালার ভাইয়ার পছন্দ। মাসুদ রানা ভাই সামনের পার্টটা খোলেন।
হ্যাঁ, ভিয়েতনাম লেখা থাকে।
কোনটা?
নাই তো।
না না, ভিয়েতনাম থাকবে এখানে, সিঙ্গাপুরটা না, এই যে এই যে পাইছেন।
হ্যাঁ,
হ্যাঁ খুলেন। হ্যাঁ, মাসুদ রানা ভাই খুলে ফেলছে টাইটানিয়াম গ্রে কালারটা, এবং ওনার পছন্দের ফোনটা। ভাই ফোন কেমন লাগতেছে পছন্দের ফোন হাতে নিয়ে?
জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে মাসুদ রানা ভাই? মাসুদ রানা ভাই চেহারা দেখাতে চাচ্ছে না, তাই আমি ওনার চেহারা ফোকাস করতেছি না। আপনারা অন্য কিছু মনে করবেন না যে এই লোক খালি ফোনেই ভিডিও করে, চেহারা কই। মাসুদ রানা ভাই চেহারা দেখাচ্ছে না, তাই ওনার চেহারাটা নিচ্ছি না অ্যাকচুয়ালি। এবং এই দেখতে পাচ্ছেন ওনার, উনি এই ফোনটা এক্সচেঞ্জ করে নিচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি এ ফিফটি ফাইভ। তো আপনার যদি কারো এই এক্সচেঞ্জের এই ফোনটা দরকার হয়, অনেকে চেয়েছিলেন, তারা কিন্তু নিতে পারেন চাইলে আমাদের কাছ থেকে। নেভি ব্লু কালার আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি এক্সচেঞ্জের ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা জানি না কতক্ষণ থাকবে, এমন আছে আজকে শেষ হয়ে যেতে পারে। তো আপনারা কিন্তু চাইলে এই কাঙ্ক্ষিত ডিভাইসটি সংগ্রহ করে নিতে পারেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে রাখবো, অল্প কিছু লাভ দিয়ে নিয়ে নিতে পারবেন। এবং আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, আমাদের সব আজকে খোলা আছে। শুক্রবার দিন এখন এই টাইমে একটু কাস্টমার কমই আছে, কাস্টমার হবে নামাজের পরে। এই যে ভাগনা আছে দেখতে পাচ্ছেন,
Fifteen Pro Max hundred percent battery health, charging time only fourteen times.
হ্যাঁ হ্যাঁ, একটার মধ্যে একটা বেরিয়ে দিচ্ছে ভাগনা।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে শুক্র এবং শনিবারের জন্য অফার।
অফার প্রাইস। হ্যাঁ, কত অফার প্রাইস কত?
অফার প্রাইস মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
দেখেন একটা অফারের মধ্যে একটা অফার দিয়ে দিলাম, মাত্র চোদ্দ বার চার্জ দেওয়া iPhone sixty fifteen pro max মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায় পাচ্ছেন। সেটা আসলে দেখা গেছে আমরা চাইলে আরেকটু কম রাখবো আপনার জন্য।
যান, সমস্যা নেই। এবং হ্যাঁ, আমি থাকলে এই ভাগিনাকে পাবেন শপের মধ্যে। শুক্রবারে একটু নামাজের পরে কাস্টমার হবে, যেন একটা অফারের মধ্যে আরেকটা অফার দিয়ে দিচ্ছে আপনাদের। তো বসুন্ধরা সিটিতে চলে আসবেন, অবশ্যই ভিডিওর উপর আমাদের ঠিকানা দেওয়া থাকে। এবং আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্স। এবং এই যে এই যে আমি আছি আপনাদের সবার প্রিয় খান ভাই, খান ব্লগ থেকে চলে আসবেন সবাই এবং ভালোবাসা রাখবেন আমার জন্য। সালাম আলাইকুম।